কিছুক্ষণ আগে আজকে শুক্রবার ভূমিকম্প হয়েছে ঢাকার জমিনে, তিনজন মানুষ ইন্তেকাল করেছে। এরপরে দেখলাম প্রায় সতেরো না আঠারো তলা একটা বিল্ডিং হেলে পড়েছে। ও মুসলমান, ভূমিকম্প কেন হয়? ভূমিকম্প হওয়ার কারণ হইল আমাদের পাপাচারের কারণ, আমাদের অন্যায়ের কারণ, আমাদের গুনার কারণ। আমাদের ফসল হইল ভূমিকম্প। এই বাংলাদেশে ভূমিকম্প এক বছরে প্রায় আঠারো বার হয়েছে। একবার বড় করে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ এই জমিনে কেন ভূমিকম্প দিবে না? আরেক বাউল, তার নাম হচ্ছে আনোয়ার শাহ। এই লোকে বলতেছে আদম আলাইহিস সালাম একশো বিশ হাত লম্বা, উনার লজ্জাস্থান নাকি সাড়ে সতেরো হাত লম্বা। জোরে কর নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানুষের সামনে, লক্ষ লক্ষ মানুষের সামনে এক লক্ষ আশি হাজার টাকা, পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকা বাইনা নিয়া বলতেছে আদম আলাইহিস সালাম একশো হাত বিশ হাত, একশো বিশ হাত লম্বা, উনার লজ্জাস্থান নাকি সাড়ে সতেরো হাত লম্বা। নাউজুবিল্লাহ কন্যা। এই ধরনের কথাবার্তা স্টেজের মধ্যে বলে। এই ভূমিকম্প হওয়ার কারণ আমাদের, আপনার আপনার আমার পাপের শাস্তি। মুসলমান, ভূমিকম্প কেন হয় জানো নি? আল্লাহর সাথে যখন শিরিক করা হয়, নবীর সাথে বেয়াদবি করা হয়, ইসলামকে না মানার কারণে আল্লাহ তাআলার দরবার থেকে ভূমিকম্প হয়। ভূমিকম্প তামাম পৃথিবীটা লইয়া নাড়াচাড়া দিয়া উঠে। ভূমিকম্প এক দুই টন মাটি দিয়া হয় না, ভূমিকম্প হইতে গেলে একশো টন দুইশো টন মাটি না, ভূমিকম্প হতে গেলে আল্লাহ তাআলার তামাম পৃথিবীটার চার ভাগের এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ লাগে। এরপরে এটা মুসর দিয়া উঠে। এমন মুসর দিয়া উঠবে কিয়ামতের ময়দানে যখন আপনার আমার আল্লাহ তাআলার ফেরেশতা সিংহায় ফু মারবে, ওই সিংহায় ফু মারার সময় ভূমিকম্পের মতো এমন ভূমিকম্প হবে রে, আসমানের তারকা রাজিগুলো জমিনের মধ্যে ফেটে ফেটে পড়ে যাবে। মানুষ বললে হায় হায় কি হয়ে গেছে। মায়ের গর্ভে যদি তিন মাসের সন্তান থাকে, ওই সন্তানটা ভূমিকম্পের কারণে জমিনের মধ্যে প্রসব হয়ে যাবে। চার মাসের সন্তান থাকলে ওই সন্তানটা জমিনের মধ্যে ভূমিষ্ঠ হয়ে যাবে। মানুষ বলবে কি হয়ে গেছে, কি হয়ে গেছে, আর ওই দিক দিয়ে চিৎকার চেঁচামেচি করবে। আল্লাহ তাআলার তামাম পৃথিবীর যত পাহাড় আছে সব পাহাড়গুলা জমিনের মধ্যে ডেবে যাবে, আর পানিগুলা এমন ভাবে উঠতে থাকবে। আর মানুষ যারা কবরে শুয়েছিল একশো দুইশো তিনশো বছর, এই মানুষগুলা কি আমার আল্লাহ পূর্ণ উত্থান করাবেন? কারণ আল্লাহ বলেছেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ বলেন, আমি আল্লাহ মানুষকে মানুষকে মাটি দিয়া বানাইছি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। ওই মানুষ মাটিতে আবার শুইতে হবে, কবরে শুইতে হবে, তারাতান উখরা। আল্লাহ তাআলা আবার সেই মানুষকে পুনরুত্থান করবেন, মাটি থেকে আবার উঠাবেন। এই মাটির দেহ লইয়া বড়াই করা যাবে না। ও ভূমিকম্প কেন হয়? ও মুসলমান বাবা ভাইয়েরা, আল্লাহর নবীজির হাদিসে মুবারাকা পাওয়া যায়, বুখারী শরীফের বর্ণনায় এসেছে, আমার নবীজি তুর পাহাড়ে গিয়েছিলেন, আমার নবী উহুদ পাহাড়ের মধ্যে ছিলেন, আমার নবীজির সাথে ছিল হযরতে আবু বকর। হযরতে আবু বকরকে লইয়া আমার নবী মানে কি বলে উহুদ পাহাড়ের মধ্যে ছিলেন। ওইখানের মধ্যে ভূমিকম্পটা এমন একটা নাড়াচাড়া দিয়া উঠলো, পাহাড়টা কেঁপে উঠল। নবী আমার ডাক দিয়া বলে, পাহাড়, এ পাহাড়, তোমার পাহাড়ের উপরে কে দাঁড়াই আছে জানুনি? রহমাতুল্লিল আলামিন, যার কারণে আল্লাহ তামাম জগতরা বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর সিদ্দিক আকবর নবীজির বিশিষ্ট সাহাবী, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, ওই সাহাবী আর আমার নবীজি পাহাড়ের মধ্যে ভূমিকম্পটা পাহাড় নাচা নাচারা দিয়া উঠলো। আমার নবী পা মুবারক দিয়া এমনভাবে একটা আঘাত করলেন পাহাড়কে, পাহাড় বন্ধ হয়ে যাও, এই পাহাড়ের উপরে তোমার নবী আছে, এই পাহাড়ের উপরে তোমার নবীজির সাহাবী আছে রে, তুমি পাহাড়টা বন্ধ হয়ে যাও। আমার নবীজির পা মুবারকের আঘাত করতে দেরি হইল, ভূমিকম্প বন্ধ হইতে দেরি হয় নাই। আরো জোরে কোন সুবহানাল্লাহ। সালাতু সালাম গয়া মারে দুরুদ সালাম গয়া মারে কয় নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গয়া মারে দুরুদ সালাম গয়া মারে কয় নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা শরীফের মাঝে আমার নূরের নবীর রোজায় আছে গো। আরে সেই রোজায় যাইয়া আমি সালাম দিব দিবারাত, তোমরা যদি যাও গো মদিনা। জোরে সালাতু সালাম গয়া আমার দুরুদ সালাম গয়া আমার কয় নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা। ও বাজান, যদি আপনি আমি এই জমিনের মধ্যে টিকতে হয়, যদি শান্তি পাইতে হয়, ছেলেদেরকে মাদ্রাসায় পড়াতে হবে। জানি না আপনারা বারবার কেন জানি মাদ্রাসার কথা বললে মনটা মনে হয় কষ্ট হয়, কারণ আমি আপনাদের এলাকার মসজিদের ইমাম, কথা না ঠিক নেই? আমার কোনো লাভ আছে আপনার ছেলে মাদ্রাসায় বললে? কথা কোন লাভ আছে? আমার কোনো লস আছে?
লস নাই তবে লাভ আছে। বলে হুজুর কেমনে? এটা হচ্ছে আপনার ছেলে যদি মাদ্রাসায় পড়ার কারণে যদি এলেম শিক্ষা অর্জন করে, আমি যে তাগিদ দিয়া এই যে ওয়াজ করছি, তাগিদ দিয়া তারে মাদ্রাসায় ভর্তি করানোর কারণে এই আমি মারা যাওয়ার পরে সে যে একটু কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ তার কোরআন তেলাওয়াতের কারণে আমার সওয়াব দিবে। সুবহানাল্লাহ বলে। এটা শুধু তার যে কোরআন তেলাওয়াতের, আল্লাহর কাছে কি সওয়াবের অভাব আছে? কথা কয় না, অভাব আছে? আল্লাহ তাআলা বান্দা যখন কাহারো মাধ্যমে উপকৃত হয় এলেম শিক্ষার জন্য, আল্লাহ তারে যতটুকুন সওয়াব, যিনি তার সহযোগিতা করে তারে অতটুকুন সওয়াব দেয়। সুবহানাল্লাহ বলে। মাদ্রাসায় না পড়াইতে পারেন, ছেলেটারে মক্তবে পাঠাবেন, মক্তবে মক্তবে পাঠাবেন, কোরআনটা শিক্ষা করাবেন। আপনার ছেলেটা যদি কোরআন শিক্ষা করে, এটা কোনোদিন দাঁড়ায় প্রস্রাব করতো না। কথা কন না। মুসলমান বাবা ভাইয়েরা, বলছিলাম ভূমিকম্প থেকে বাঁচতে গেলে, আল্লাহর আইন মানতে গেলে, আল্লাহর গজব থেকে আপনাকে আমাকে বাঁচতে গেলে আল্লাহর দিন শিক্ষা শিক্ষা করতে হবে। আল্লাহ তাআলা যেটা নিষেধ করেছেন সুদ ঘুষ থেকে আল্লাহ তাআলা যেটা হারাম করেছেন সেটা মানতে হবে। আল্লাহ তাআলা হালাল যেটা করেছেন সেটা খাইতে হবে। মুসলমান বাবা ভাইয়েরা, আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমাদের সবাইকে আল্লাহর কবরের আযাবের ভয় অন্তরে ঢোকান তৌফিক দান করুন। জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। যে কথাটা না বললে নয়, আজ গতকালকে গতকালকে একটা বাউল, তার নাম হচ্ছে মহারাজ আবুল সরকার, জোরে কোন নাউজুবিল্লাহ। হুজুর নাউজুবিল্লাহ কেন বলছেন? আল্লাহ কেন ভূমিকম্প দেয় না? এ লোক আল্লাহরে বলতেছে আল্লাহ নাকি চার ধরনের কথা কয়, আল্লাহ নাকি মিথ্যা কথা কয়। জোরে কোন নাউজুবিল্লাহ। আল্লাহ কয়, কথাটা যেভাবে বলছে, বলছে আল্লাহ কি কয়, এটা মুখ না ফেসন? জোরে কোন নাউজুবিল্লাহ। এটার বিষয়টা এমন ভাবে ব্যঙ্গাত্মক করছে। গতকালকে তারা স্টেজ থেকে স্টেজ থেকে তারা গ্রেফতার করছে, একজন আলেম বাদী হয়ে মামলা করেছে। আচ্ছা কোন তো আল্লাহর জবান, আল্লাহ আল্লাহ বা কুদরতি জবান দিয়া কি আল্লাহ সাইর কথা কয়? জোরে কর না নাউজুবিল্লাহ। আল্লাহ কুরআনুল কারিমে আল্লাহর পরিচয় দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ বলেন আমি আল্লাহ এক, অদ্বিতীয়, আমার কোনো শরীক নাই। আল্লাহ কি মিথ্যা কথা বলতে পারে? নাউজুবিল্লাহ। বলতেছে আল্লাহ কি কয়, এটা কি জবান না পেছন, এইরকম একটা কথা ব্যঙ্গাত্মক করেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। চিন্তা করেন আল্লাহ কেমনে ভূমিকম্প দিত না। আমার বলবেন হুজুর আপনি বাউলের পিছনে লাগছেন কেন? এটা যদি আমার বাপেও বলতো আমি এটার প্রতিবাদ করব। আরেক বাউল, তার নাম হচ্ছে আনোয়ার শাহ। নাম কি? বাউল আনোয়ার। এই লোকে বলতেছে আদম আলাইহিস সালামের, এই শুনেন, আদম আলাইহিস সালামের একশো বিশ হাত লম্বা। কয় হাত?
আদম আলাইহিস সালাম একশো বিশ হাত লম্বা, উনার লজ্জাস্থান নাকি সাড়ে সতেরো হাত লম্বা। জোরে কর নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানুষের সামনে, লক্ষ লক্ষ মানুষের সামনে এক লক্ষ আশি হাজার টাকা, পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকা বাইনা নিয়া বলতেছে আদম আলাইহিস সালাম একশো হাত বিশ হাত, একশো বিশ হাত লম্বা, উনার লজ্জাস্থান নাকি সাড়ে সতেরো হাত লম্বা। নাউজুবিল্লাহ কর না। এই ধরনের কথাবার্তা স্ত্রীদের মধ্যে বলে। তাদের ব্যাপারে আবার কথা বললে অনেকের আবার মনেও লাগে। আল্লাহ কেমনে এই জমিনটার মধ্যে গজব দিবে না। আরেকটা তথ্য আপনাদেরকে দেই, আমি তো এই জেনজির পোলাপান, আমি তো এই ইয়াং জেনারেশনের ছেলে। তথ্য গবেষণায় দেখা গেছে তামাম পৃথিবীর মধ্যে যতটা দেশ আছে, জোরে বলেন, তামাম পৃথিবীর মধ্যে যতটা দেশ আছে, আমাদের বাংলাদেশ কি মুসলিম কান্ট্রি না? আমাদের বাংলাদেশ মুসলিম কান্ট্রি, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এই বাংলাদেশ। অথচ তামাম পৃথিবীর মধ্যে বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ তামাম পৃথিবীর মধ্যে যেটা পর্নোগ্রাফি আছে, যেটা হচ্ছে খারাপ দৃশ্য যেগুলা সিনারির মধ্যে আছে, খারাপ দৃশ্য, এগুলা বাংলাদেশে দেখার মধ্যে পঞ্চম। জোরে কর নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে এতটা ভাঙ্গা বলতে হবে না, যেই জিনিস একবারে উলঙ্গ অবস্থায় যেটাকে স্বামী স্ত্রী হালালের সাথে যেটা করা হয়, এটা ভিডিও যেটাকে ধারণ করা আছে তামাম পৃথিবীর মধ্যে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, এই তামাম পৃথিবীর মধ্যে বাংলাদেশের অবস্থান পঞ্চম। এটা সবাই কম বেশ দেখে। তাহলে বোঝা যায় এই দেশের মধ্যে মুখে শুধু ইসলাম, অন্তরে আছে মুনাফিকি, আছে কিনা নাই? কথা কন না, আসেনি? আমি আশ্চর্য হয়ে গেলাম, এই তথ্যটা অনলাইনে ঘুরতেছে, এটা জরিপ করা হয়েছে, বাংলাদেশের মানুষ নামাজেও আছে, সবাই কিন্তু না, কথা বুঝবেন, নামাজেও আসে, আবার চাষটলে টিভিও দেখে, আবার হজও করছে, আবার আরেকজনের ক্ষেতের লাইলের আইল কাইটটা নিজের জমিনের মধ্যে আনে, আবার খারাপ জিনিসও দেখে। আছে না এরকম? আছে। দেখেন আমার কথা হচ্ছে, এই বাউলগুলা যারা ইসলাম সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট জানা নাই, তারা একবার বলতেছে মা হাওয়া আলাইহিস সালামকে নিয়ে কটুক্তি করতেছে, মা ফাতেমারে নিয়ে কটুক্তি করতেছে, আদম আলাইহিস সালামকে নিয়ে কটুক্তি করতেছে, মানে তার মুখে যেটা হয় সেইটাই। আর কিছু মানুষ মনে করে আরে বাপ রে বাপ, এক লাখ টাকা বানা দিয়ে এই মুখ আনছি, তাই দেখ শুনি কত বড় মারেফতের কথা কইলিস। মারেফত কি শরীয়ত মাইন্না নাকি শরীয়ত না মাইন্না? মারেফত দেখেন, এই শরীরটার নাম হচ্ছে চামড়া, এটার নাম কি? জোরে বলেন নাম কি? এই চামড়া হচ্ছে শরীয়ত। চামড়া কি? জোরে বলেন। নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা, এটা হচ্ছে শরীয়ত, এটা হচ্ছে চামড়া। এটার ভিতরে আছে গুস্ত, এটার ভিতরে কি আছে? এটা না হচ্ছে তরিকত। এটার নাম কি? কথা কয় না, এটার নাম কি? এটা হচ্ছে তরিকত। নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমার পরে হচ্ছে তরিকত, এটা হচ্ছে গুস্ত। তরিকতের পরে হচ্ছে হাকিকত। হাকিকত কি?
হাড্ডি, হাড্ডি, হাকিকত কি? হাড্ডি। হাড্ডির ভিতরে যে মগজ আছে, মগজ, হাড্ডির ভিতরে যে মগজ আছে, ওইটা হচ্ছে মারেফত। ওইটা কি? মারেফত। আর আমাদের দেশের যারা বাউল, আমাদের দেশের যারা বাউল, এরা চামড়া মানে না, এটা হচ্ছে শরীয়ত মানে না। এটা কি? শরীয়ত মানে না। এরপরে যে গুস্ত আছে তরিকত, তারা তরিকত মানে না। এরপরে হচ্ছে হাকিকত, ওই যে হাড্ডি, এ হাড্ডি মানে না, তারা মানে ওই একবারে মগজ, একবারে একবারে মারেফত মানে। তাহলে মারেফতের নামে বন্ডামি, নামাজ ছাড়া, রোজা ছাড়া, হজ ছাড়া, যাকাত ছাড়া ফির এই দেশে আছে কিনা নাই? কথা কন, আছে নাই? আছে। তারা বলবে নামাজ লাগবে না। নামাজ অর্থ কি? চামড়া। আপনি কি চামড়া ছাড়া একবারে গুস্তের ভিতরে, হাড্ডির ভিতরে মগজ যাইতে পারবেন? তাহলে ইসলামটা এরকম, আপনার নামাজ পড়তে, রোজা রাখতে হবে, সব কিছু কইরা আপনি একজন কামেল পীর মুর্শিদের কাছে বায়াত নেবেন, উনি আপনার সবক দিবে গুস্তের, শরীকতের পরে তরিকতের সবক দিবে। আপনি যখন এই এলেম শিক্ষা অর্জন করবেন, আপনি যখন পীর মুর্শিদের কাছে এটা শেষ করবেন, এরপরে উনি আপনাকে সবক দিবে হাকিকত, হাড্ডির, হাড্ডির আপনি সব মাইন্না হাড্ডির, এরপরে যাবেন মারেফতে। আর আমাদের দেশে বাউলরা না শিখছে এলেম, না শিখছে কালাম, না শিখছে কুরআন হাদিস, তারা ওইটাই এই আলেমের বদলাম, হে আলেমের বদলাম, এই সেই। আচ্ছা বলেন তো, হযরতে আদম আলাইহিস সালামের যে ব্যাপারে যে কটূক্তিটা করেছে, এটা কি লজ্জাজনক না? বাবা আদম আলাইহিস সালাম আপনার আমার পিতা, বাবার নামে কি সন্তান কোনোদিন খারাপ কথা বলতে পারে? চিন্তা করেন কত বড় বেয়াদব। অথচ বলা হয়েছে নবীদের ব্যাপারে যে কেউ যদি কটূক্তি করে তার ঈমান চলে যাবে। আর এই গতকালকে তারা অ্যারেস্ট করেছে মহারাজ নামক আবুল সরকার, তার নাম আবুল সরকার। এই বেচারা আল্লাহর উপরে দোষারোপ করতেছে, আল্লাহ একদিক দিয়া মুখে কি কয় আর পেছনের দিক দিয়া কি কয়, জোরে কর নাউজুবিল্লাহ। এটা কি আশ্চর্যের দেশের মগার মূল্য দেশ। আমার কথার কষ্ট হইতেছে আপনাদের মুসলমান। এই জন্য যেটা ভাইছেন ওইটা নিয়ে পিছনে দৌড়াইয়েন না, কুরআন হাদিসের কিছু কথা বোঝার চেষ্টা করবেন। আল্লাহ এই জমিনে কেন ভূমিকম্প দিবে না, আল্লাহ কেন আমাদেরকে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট দিবে না, এটা তো আমাদের পাপের ফল। জোরে কর না। মসজিদের একজন জুতা চুরি করলে এর লেগে সবাই জুতা চুরি, সবাই জুতা চুরি না, বুঝবেন মুসলমান। এই জন্য এই সমস্ত আমরা মুসলমান হিসাবে ইমানি দায়িত্ব হিসাবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপর যে কটূক্তি, এটা আমরা তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। জোরে কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? বাইরে আবার আপনার কষ্ট হয়েছে আপনাদের, এটা আমাদের ইমানি দায়িত্ব।